জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানুষ, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। ও মানব রে, কামিনের ওই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া ঘুমায়া রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। সময় চলে যাচ্ছে, মতকে নিয়ে আমাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই, গবেষণা করি না, কিন্তু মরতেই হবে এটা জানি। এরপরও কিন্তু আমরা দুনিয়ার আয়েশ আরামে ঘুরছে। একজন সাহাবী, আনসারী সাহাবী বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মুমিন সর্বশ্রেষ্ঠ? আল্লাহ রাসূল বলেন তো কোন মুমিন সর্বশ্রেষ্ঠ? বিশ্বনবী বলছেন ওই মুমিন সর্বশ্রেষ্ঠ যার চরিত্র ভালো, যার চরিত্র ভালো সে হচ্ছে সর্বশ্রেষ্ঠ মুমিন। এবার আল্লাহ রাসূলকে সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এবার বলেন তো কোন মুমিনটা হচ্ছে জ্ঞানী, কোন মুমিনটা হচ্ছে প্রকৃত জ্ঞানী বেনিয়াত, একটু বলেন। বিশ্বনবী বললেন ওই লোকটা জ্ঞানী, ওই মুমিনটা জ্ঞানী যে সব সময় মতকে নিয়ে চিন্তা করে, মতকে নিয়ে বারবার ভাবনা করে, কারণ মত আপনার প্রেরণা যোগায়। মতকে নিয়ে যদি মানুষ চিন্তা করে, ভাবে রে, বারবার যদি স্মরণ করে, সে কোনোদিন খারাপ কাজ করতে পারবে না, পারবে না, অন্যায় কাজ তার দ্বারা সম্ভব হবে না যদি সে মতকে বারবার স্মরণ করে। এই মতকে স্মরণ করতে হবে। যদি মতকে আপনি স্মরণ করে জীবন যাপন করেন, জীবনটাকে চালান, অতিবাহিত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ করিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা কিভাবে আমাকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, তোমরা আমওয়াতান ফাহিয়াকুম, মৃত্যু থাকার পর আমি তোমাদেরকে জীবিত করলাম, আমি তোমার জীবিত করলাম, এরপরে আবার তোমাকে মত দেব, মত মানে তুমি মরবে, মরবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহীকুম, আবার তোমাকে জীবিত করা হবে, সুম্মা ইলাইহি তুরজাউন, এবং আমার কাছে ফিরে আসতে হবে। মরতে হবে, কিন্তু মরবেন যখন একটা জিনিস ভাবেন। বুখারীর হাদিস বলছি, ভালো করে ধ্যান দিয়ে শুনেন। হাদিসটা কি? আল্লাহ রাসূল রাস্তা দিয়ে হাঁটছেন, তো রাস্তা দিয়ে হাঁটতে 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 কিছু একটা লোকের জানাজা হচ্ছে, দাফন হচ্ছে। তো দাফন যখন হচ্ছে তো আল্লাহ রাসূল কি বললেন জানেন? ওয়াজাবাত ওয়াজাবাত, এই কথা বলে তিনি রাস্তা দিয়ে চলে গেলেন। সাহাবীরা শুনতে পেলেন আল্লাহ রাসূল একটা শব্দ বললেন ওয়াজাবাত ওয়াজাবাত আবার কি? এরপরে আর একটা কবরস্থান দিয়ে তিনি পাশ দিয়ে যাচ্ছেন, দিয়ে আবার বলছেন ওয়াজাবাত। তো ওয়াজাবাত বলে তিনি সাহাবীরা আবার প্রশ্ন শুরু করে দিলেন, মা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, ওয়াজাবাতটা কি? কেন আপনি ওয়াজাবাত শব্দটা দুবার ব্যবহার করলেন? ওয়াজাবাতটা কি? এবার ক্বালা লাহুল লাহুল জান্নাহ। এবার প্রথম নবী বিষ্ণু বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা প্রথমে দেখেছো যে কিছু লোক তারা কিনা একটা মতের প্রশংসা করছে, লোকটা কত ভালো ছিল রে, কত ইমানদার ছিল, লোকটা খুব ভালো ছিল, ব্যবহার ভালো ছিল। এই করতে করতে লোকটার প্রশংসা কয়েকটা লোক করলো। তো বিষ্ণু বলেন ওয়াজাবাত, লোকটা জান্নাতি হয়ে গেল। আর একটা দেখলাম কিছু লোক আর দুর্নাম গাইছে, ছি ছি কত দু নম্বর ছিল, লম্পট ছিল রে, কত বদমাশ ছিল, মুখের বেটা মরেছে তো ভালো হয়েছে। কয়েকটা লোক খালি ওর দুর্নাম গাইছে। তো বিষ্ণু বলছেন খম ওয়াজাবাত ওয়াজাবাত লাহুন নার। তার মানে বিষ্ণু বললেন ওরা হলো যারা প্রসঙ্গ জন্য জাহান্নামটা ওয়াজিব হয়ে গেল। দুটা তথ্য এখানে ভালো করে নেন, আপনিও মরবেন আমিও মরবো। এবার আপনাকে চোট চলছি, চাচা বাপজি যা আছেন মা বোন সকলকে বলছি, হাদিসটার দিকে লক্ষ্য করুন, আপনিও মরবেন আমিও মরবো। এবার আপনি যখন মরবেন তো আপনি এটা ইয়াকিন রেখেছেন যে আমি যেদিন মরবো তো আমার 10টা লোক আমার পক্ষে আসবেই, ভালো লোক বল প্রশংসা করবেই, এরকম আপনার আকাঙ্ক্ষা আছে বা এরকম আপনার মন বলছে? কি করে বলবে? পাশের কাকাতো ভাইয়ের সঙ্গে লড়াই করে রেখেছেন, জমি মেরে খেয়ে রেখেছেন, সম্পর্ক বিচ্ছেদ করে রেখেছেন, শালাকে দমকে দেবো, মানে খুব লাঠির পাওয়ার চলেছে, খুব লাঠি, গরিবকে দেখাচ্ছে ও লাঠির পাওয়ার, আর লাঠির পাওয়ার তো বেশি দিন টিকে না।
হ্যাঁ, লাঠির পাওয়ার বেশি দিন টিকবে না, খালি ওর খালি ব্যালেন্সটা শেষ হতে দেন, আর হাওয়া চাক্কা সব বন্ধ হয়ে যাবে। তা ওই সময় যদি ও মরে, আর ও যতই এমাম যতই দোয়া করুক, তাহলে আল্লাহ বিল্লাহ করে আল্লাহ ওকে জান্নাতে ভরে দাও, যদি সেই সময় 8টা 5টা 6টা 10টা লোক যদি সাক্ষী দিয়ে দেয় যে সালাম মরেছে তো ভালোই হয়েছে, এরকম যদি বলে দেয় তাহলে আপনার জন্য জাহান্নাম ওয়াজিব। কি করবেন? আর যদি আপনি ভালো হন, মা বোন আপনার চরিত্র যদি ভালো হয়, চরিত্র যদি ভালো হয়, যে আপনার প্রতিবেশী যদি বলে না মেয়েটা ভালো ছিল, ইমানদার ছিল, কথাবার্তা খুব ভালো ছিল, আল্লাহ তুমি তাকে রহম করো, এইরকম যদি আপনি দুয়া পান তাহলে আপনি জেনে নেন আপনি জান্নাতে, নচেত আপনার জান্নাত মিলবে না, জাহান্নাম ছাড়া আর কোনো আপনার স্থান নাই। তাহলে মতকে নিয়ে ভাবেন। এবার আমি শেষ পার্টের দিকে চলে যাব, কারণ আমাকে দেখতে হবে নাকি? হ্যাঁ, দেখতে হবে শেষ পার্ট। এবার মরণকে স্মরণ, লাস্ট চান্স, এটা ভালো করে গুরুত্ব সঙ্গে শুনবেন। মরণকে স্মরণ করলে আপনার কি ফায়দা আসবে, কতটা ফায়দা? কিন্তু আমরা আজকালকার মরণকে কিভাবে স্মরণ করে, যেমন করে মরণ স্মরণ করা উচিত সেভাবে কিন্তু আমরা করি না। মরণ শিক্ষা আল্লাহ বলছেন তোমরা মরা বিষয় বলছে মরণকে স্মরণ করো, মরণ তোমার সাথ তোমার তিক্তকে সে কেটে দেয়। মত কত খাতারনাক জিনিস বন্ধুরে, সব সময় মতটাকে আপনি মনে রাখবেন, আর আপনি সব সময় আকাঙ্ক্ষা রাখবেন যেদিন আপনি মারা যাব রে মা বোন খালা ভালো করে শোনো, যেদিন তুমি মারা যাবে যেন তোমার মুখ দিয়ে যেন হাসি আসে। প্রথমে যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। প্রথমে যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তুমি যখন জন্ম নিয়েছিলে তখন সবাই যখন ছিলে, আর আব্বা মা চাচা ভাতি আপনার কি নাম মামা সবাই আনন্দ করেছিল, ভাগনা পেলাম, বাপ বলবে বেটা পেলাম, বোন বলবে ছোট ভাই পেয়েছে, সবাই হাসিতে আত্মহারা। আর আপনি কিন্তু ওই সময় কান্না করছিলেন। কিন্তু কবি বলছেন তা নয়, এবার তুমি দুনিয়াতে এসেছো, যেদিন তুমি মারা যাবে সেদিন তুমি কানবে না, হাসতে হাসতে তুমি চলে যাবে। তবে শুনে নাও, হাসতে হাসতে যাবে আর প্রতিবেশী যেন তারা কান্না করে, এই রকম আমল করে তুমি যাবে।